হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবার নিয়ে এসেছি একটা ছোট ব্লগ তোমাদের জন্য। আজ আমার বন্ধুর ছেলের পৈতে ছিল বারাসাতের কাছে, কলকাতার নিকটবর্তী একটু একটু মফস্বলের দিকে বারাসাতের কাছে। সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। যাওয়ার সময় রাস্তায় বাজার টাজারগুলো পড়েছিল, তাই একটু শ্যুট করলাম। আমি আর আমার হাজব্যান্ড গেছিলাম। পৌঁছে গেছি আমরা গন্তব্যস্থলে। ভেতরে সুন্দর ফ্ল্যাট ওদের, অনেকটা রাস্তা যাওয়ার পরে এত সুন্দর ফ্ল্যাটটা, চোখ জুড়িয়ে যাচ্ছিল একদম। সামনে গার্ডেন ছিল, গার্ডেন এরিয়াতেই ওরা মানে স্ন্যাক্সের ব্যবস্থা রেখেছিল, বসার জায়গা ছিল। আর ভেতরে কমিউনিটি হল যেটা, সেখানে ওদের অকেশনটা হয়েছিল। সবাই লোকজন আসা যাওয়া শুরু করেছে। এই যে বন্ধুর ছেলে পৈতে, যার পৈতে, সেই যে সবুজ পাঞ্জাবি পরা, এরই পৈতে হয়েছিল। এই যে ফ্ল্যাটটা আমি একটু শ্যুট করলাম ফ্ল্যাটের, সব বন্ধু বান্ধবরা মিলে গল্প করছিলাম। এই যে কমিউনিটি হলে অনেক কিছু আইটেম ছিল এবং খুব মুখরোচক, বাঙালির যেসব আইটেম পছন্দ সেসব। ফিশ ফ্রাই প্রথমেই দিয়েছিল, সালাড, তারপরে রাইস ছিল, ভেজ ডাল, বেগুন ভাজা, এরপরে মাটন কারি, ভেটকি পাতুরি, রুই মাছের কালিয়া, চাটনি, মিষ্টি, আইসক্রিম। ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো, সবাই ভালো থেকো। আবার নিয়ে আসবো এরকম একটি ছোটো ব্লগ নিয়ে। এবার আমরা বাড়ির দিকে রওনা হয়েছিলাম।